আজকে পড়াশোনা নিয়ে কোনো আলোচনা নয়, আজকে রইল একটা ছোট্ট ব্লগ। আজকে গিয়েছিলাম চন্দননগরে, চন্দননগর কলেজে ভোটের ট্রেনিং ছিল, সেই জন্য।
আমি তো এখন চন্দননগরে ভোটের ট্রেনিংয়ে এসেছি।
ট্রেনিং শেষে চললাম চন্দননগর স্ট্যান্ডে। এই হলো সেই চন্দননগরের বিখ্যাত স্ট্যান্ড রোড। এরপর গঙ্গার ধারে একটু সময় কাটালাম।
আমাদের ডিসিআরসি এক জায়গায় পড়েছে হরিপালে, ওই আরামবাগে জমা দিতে যেতে হলো না, মাথা খারাপ হয়ে যেত।
এরপর আমরা ঢুকলাম চন্দননগর মিউজিয়ামে। মিউজিয়ামে ঘোরার জন্য পার হেড পাঁচ টাকা করে টিকিট, বিদেশিদের জন্য কুড়ি টাকা করে টিকিট।
আজকে এসেছিলাম চন্দননগর চন্দননগর কলেজে ভোটের ট্রেনিং ছিল। ভোটের ট্রেনিং শেষে ঘুরে গেলাম চন্দননগর মিউজিয়াম। দেখতেই পাচ্ছ সব চন্দননগর মিউজিয়াম, ভেতরে অনেক কিছু দেখার জিনিস আছে। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমরা বাইরের জিনিসগুলি একটু দেখিয়ে দিলাম। ছবি তুলো। আমরা এখনও আছি চন্দননগর মিউজিয়ামে। এই আপনারা দেখতেই পাচ্ছেন আমার বসে আছে চার দাদা কাম কলিগ। এই আমাদের শুভাশিস দা, এই অনিশ দা, আমাদের দেবাশিস দা, আমাদের স্বরূপ দা।
মিউজিয়ামে প্রচুর কিছু দেখার জিনিস আছে, যেমন পুরানো চন্দননগর শহরের নকশা, তৎকালীন ফরাসিদের ব্যবহৃত বহু জিনিসপত্র, দলিল, দস্তাবেজ, ফার্নিচার, মানে বিভিন্ন ধরনের ফার্নিচার, কামান, গোলা, অনেক মনীষীর ছবি, প্রচুর বইপত্র, মানে বই প্রচুর, অস্ত্রশস্ত্র, বিপ্লবীদের ছবি, তাদের হাতে লেখা বিভিন্ন চিঠি, কোষ্ঠী পাথরের মূর্তি, মানে অনেক পুরানো কোষ্ঠী পাথরের মূর্তি, গুপ্ত যুগের ব্যবহার্য জিনিস, গুপ্ত প্রচুর হাতে আঁকা ছবি, মুঘল যুগের নিদর্শন, পুরানো নকশি কাঁথা, সে আমরা পড়েছি না নকশি কাঁথার মাঠ, সেই পুরানো নকশি কাঁথা, অনেক পুরানো যুগের মানুষের মাথার খুলি, পুরানো প্রাণী, আরও কত কী, মানে বলে শেষ করা যাবে না।
এইগুলো সব রুম, বাট রুমের ভেতরে অ্যালাউ নেই। অনেক কিছু দেখার আছে, অনেক দুষ্প্রাপ্য জিনিস।
মিউজিয়াম দেখা শেষ, এবার বেরিয়ে পড়লাম কিছু খাওয়ার জন্য। স্পাইসি বিরিয়ানিতে ঢুকে পড়েছি, প্রচুর খিদে পেয়ে গেছিলো। স্পেশালি আমাদের দেবাশিস দা তো মানে বলছিল আর থাকতে পারছি না, আমার প্রচুর খিদে পেয়ে গেছে। খাওয়ার পর চললাম মনীষদার ফ্ল্যাটে, একটু আড্ডা ফাড্ডা দিয়ে আবার যে যার বাড়ির পথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের শেয়ার করো। স্টুডেন্ট লাইফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। এর ফলে যখনই ভিডিও আপলোড করা হবে তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।